ট্রান্সলেশন তো হচ্ছে না,
এটা হচ্ছে মসজিদে আরিস, আরিসের সামনের অংশ এটা।
বাংলা হচ্ছে। এর কমান্ডার সদর দপ্তর হিসাবে এখানে মূল কমান্ডিংয়ের মূল ইয়ে হেড কোয়ার্টার ছিল এটা স্থানে।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এখানে এক কুড়ের ঘর ছিল, স্থানে মসজিদটি নির্মাণ হয়েছিল। তিনি এই স্থানে দুপুর ও দুপুরের নামাজ একত্রিত এবং সংক্ষিপ্ত করেছিলেন।
আচ্ছা।
এটি বদর যুদ্ধের অন্যতম নিদর্শন। এই মসজিদ যুদ্ধক্ষেত্রের উত্তর ও পূর্ব পাশে উপত্যকার ডান দিকে অবস্থিত। উত্তর পূর্ব পাশে উপত্যকার পাহাড়ের ডান অবস্থিত।
সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের যে কলা কৌশল এবং কি যোদ্ধাদের আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে বসে পরামর্শ করছেন। এখানে একটা কুড়ে ঘর ছিল, ওই কুড়ে ঘরটা এখন মসজিদ হয়ে গেছে।
নিয়ে আসেন ইয়ে করে
এটা হচ্ছে এখানে যে আবু জেহেলকে এখানে যখন নিহত হয় আবু জেহেল সাহাবীদের হাতে, এখানে তাকে দাফন করা, কবর দেওয়া
আবু জাহেল মালন,
আবু জাহেলের না ওই যে বাথরুম করছে আর বাড়িতে।
হয়।
এটা বাথরুম আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জায়গা থেকে কমান্ডিং করেছেন এটা হলো ওই মসজিদ।
আরে।
এখানে একটা কুড়ের ঘর ছিল, এই জায়গার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখান থেকে কমান্ডিং করেছেন। দোয়া কান্নাকাটি সেজদা সেজদা দিয়ে এখানের মধ্যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন। এখান থেকে সাহাবায়ে কেরাম মুসলমান এদিকে ছিল, আর বেঈমানরা ওই দিক দিয়ে আসতেছিল। ওদের ছিল একটু উঁচু অংশ, মুসলমানদের ছিল একটু নিচু অংশ। ঠিক আছে না?
আর
এইটাই এইটাই যুদ্ধের মূল মাঠ, এখানে যুদ্ধ হয়েছে।
আর উপর থেকে
এ বেঈমানরা আসছিল ওই দিক দিয়া, মুসলমানরা এই দিক দিয়া।
উপরের থেকে ফেরেশতারা।
আর মুসলমানদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে কমান্ডের ঘাঁটি ছিল, কমান্ডের ঘাঁটি এটা ছিল এই মসজিদে।
আচ্ছা, এটাই সেই ময়দান।
আমরা যেখানে নামাজ আদায় করেছি, আল্লাহ তাআলা আমাদেরকে যেখানে নামাজ আদায় করার তৌফিক দান করেছেন ওই জায়গার মধ্যে।
এখানে এই ময়দানে যুদ্ধ সংঘটিত হয়, বদরের যুদ্ধ।
ঠিক আছে না? এখন ওই জায়গায় যাইতে দেয় না, নিষেধ। হ্যাঁ।